বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জেলা এবং বিভাগীয় পর্যায়ের সমাবেশগুলোতে রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থা করতে সরকার প্রজ্ঞাপন জারি করেছে। জেলা প্রশাসন এবং পুলিশের বিভিন্ন ইউনিটে চিঠি পাঠানো হয়েছে। রাষ্ট্রীয় নিরাপত্তার মধ্যেও সারজিস আলম নরসিংদীতে সমাবেশ করতে পারেননি, সেখান থেকে তাকে ফিরে আসতে হয়েছে। হাসনাত আবদুল্লাহ খাগড়াছড়ি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সমাবেশ এবং মতবিনিময় সভা করতে পারলেও সেখানে হট্টগোল এবং হাতাহাতির ঘটনা ঘটেছে। রাষ্ট্রীয় নিরাপত্তার মধ্যেও সারজিস আলমের সমাবেশ না করে ফিরে আসা এবং হাসনাত আবদুল্লাহর দুটো মতবিনিময় সভায় হট্টগোল এবং হাতাহাতির ঘটনা ছাত্রদের রাজনৈতিক দল গঠনের উদ্যোগে প্রথমেই একটা ধাক্কা হিসেবে দেখা যাচ্ছে। সর্বশেষ খাগড়াছড়িতে হাসনাত আবদুল্লাহর সমাবেশে কি ঘটেছিল সেটা আমরা একটু দেখব এবং তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং সবশেষ সারজিস আলম কেন নরসিংদী থেকে সমাবেশ না করে ফিরে আসলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে মতবিরোধ থেকে কেন তাকে ফিরে আসতে হলো সমাবেশ না করে, সে আলোচনাটা আমরা দেখব। তারপর এর প্রতিক্রিয়া কি হতে পারে, এর প্রভাব কি হতে পারে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা ছাত্রদের ভবিষ্যৎ রাজনীতিতে আসার ব্যাপারে যে প্রত্যাশার জায়গা তৈরি হয়েছিল জনগণের মধ্যে, সেখানে কতটা ধাক্কা লাগতে পারে সেই আলোচনাটা করব। হাসনাত আবদুল্লাহর সভায় আজ হট্টগোল, বাংলা ট্রিবিউনের রিপোর্টের হেডলাইন। খাগড়াছড়ি টাউন হল অডিটোরিয়ামে সোমবার বিকাল 3টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ মতবিনিময় সভা করার কথা, কিন্তু বিশৃঙ্খলা ও হট্টগোলের কারণে তা বিকাল 5টায়ও শুরু হয়নি। কোটা সংস্কার ও সরকার পতনের আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিকের মতবিনিময় সভা করার কথা ছিল, কিন্তু সেখানে হট্টগোল শুরু হয়। অবশ্য খাগড়াছড়ির সমন্বয়কদের একজন দাবি করেছেন এটা করছে ছাত্রলীগের নেতাকর্মীরা, যারা ছদ্মবেশে সেই মতবিনিময় সভায় এসেছেন। নিজ ফেসবুকে সোমবার খাগড়াছড়িতে মতবিনিময় সভা করার ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ। আজ নির্দিষ্ট সময়ে খাগড়াছড়িতে পৌঁছালেও সেখানে এখনও সমাবেশ শুরু করতে পারেননি। এদিকে রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যানারে সমাজবিজ্ঞান অনুষদের মিলনায়তনে মতবিনিময় সভা করেন এই সমন্বয়ক। সেখানেও সমন্বয়কদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা নিয়ে হট্টগোল ও হাতাহাতি হয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে হাসনাত আবদুল্লাহ অনুরোধে পরিস্থিতি স্বাভাবিক হয়। সোমবার নরসিংদীতে মতবিনিময় সভা ডেকেছেন আরেক সমন্বয়ক সারজিস আলম। সেখানেও বিশৃঙ্খলার খবর পাওয়া গেছে এবং শেষ পর্যন্ত সারজিস আলমকে সেখান থেকে সমাবেশ না করেই ফিরে আসতে হয়েছে। এবার আমরা একটু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি ঘটেছিল সেটা দেখি।
বাংলা ট্রিবিউনের আরেকটি রিপোর্ট, হেডলাইন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মতবিনিময়, রাজনৈতিক দল গঠনের চিন্তাভাবনার কথা বললেন হাসনাত, প্রশ্ন করা নিয়ে হট্টগোল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের সঙ্গে সহমত প্রকাশ করতে হবে এটা চাই না, আমরা চাই দ্বিমত প্রকাশ অব্যাহত থাকুক। দ্বিমত প্রকাশের মধ্য দিয়েই আমরা সমাধানে পৌঁছাতে পারব, অন্যথায় সম্ভব না। রবিবার দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সেই সভায় সমন্বয়কদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা নিয়ে হট্টগোল ও হাতাহাতি হয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে হাসনাত আবদুল্লাহর অনুরোধে পরিস্থিতি স্বাভাবিক হয়। সভায় এক শিক্ষার্থীর প্রশ্নের জবাবে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা এখনই রাজনৈতিক দল গঠন করব কি করব না এটা বলছি না, তবে আমরা যদি গঠন করি তাহলে আমাদের রাজনৈতিক মতাদর্শ কেমন হবে, এই মতাদর্শ নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে, নয়তো একটা প্রশাসনিক ফ্যাসিস্ট কাঠামো তৈরি হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ দাবি করছেন তারা কোনো প্রশাসনিক ফ্যাসিস্ট কাঠামো দাঁড় করতে চান না, কিন্তু যেভাবে সরকারি সুবিধা নিয়ে তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করছেন এটাও একটা ফ্যাসিস্ট কাঠামোরই অংশ এবং আমরা প্রত্যাশা করি তারা এই কাঠামো থেকে, এই ব্যবস্থা থেকে বেরিয়ে আসবেন এবং ভবিষ্যতে এভাবে সরকারি সুবিধা নিয়ে তারা রাজনৈতিক দল গঠনের কিংবা অন্য কোনো ধরনের উদ্যোগ নেবেন না। এবার আমরা একটু দেখি সারজিস আলমকে কেন নরসিংদী থেকে সমাবেশ না করে ফিরে আসতে হলো। বাংলা ট্রিবিউনের আরেকটি রিপোর্ট, সমন্বয়কদের মধ্যে কোন্দল, সভা না করেই ফিরেছেন সারজিস। হেডলাইনটা আমি আরেকবার পড়ি, সমন্বয়কদের মধ্যে কোন্দল, সভা না করেই ফিরেছেন সারজিস। আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতির বিরুদ্ধে মতবিনিময় সভায় যোগ দিতে নরসিংদী পৌঁছালেও ঘটনাস্থলে যেতে পারেননি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। সেখানকার সমন্বয়কদের দুই গ্রুপের কোন্দলে সমাবেশ না করেই নরসিংদী ত্যাগ করেছেন সারজিস। সোমবার বিকাল 5টার দিকে সমাবেশটি স্থগিত ঘোষণা করেন আয়োজকরা। হাসনাত আবদুল্লাহ সমাবেশ স্থলে গিয়েছিলেন, সেখানে হট্টগোল হয়েছে, হাতাহাতি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি সেখানে মতবিনিময় সভা করতে পেরেছেন। কিন্তু সারজিস আলম সমাবেশ স্থলেই পৌঁছাতে পারেননি এবং এটার কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে কোন্দল। সোমবার বিকাল 3টায় পৌর শহরের সাটিরপাড়া এলাকায় মতবিনিময় সভার আয়োজন করে নরসিংদীর সমন্বয়কদের একাংশ। সেই সভায় যোগ দিতে দুপুরের আগেই ঢাকা থেকে নরসিংদী পৌঁছান সারজিস আলম সহ 10 সদস্যের একটি টিম। এরপর নরসিংদী ক্লাবে অবস্থান করে জেলার সমন্বয়কদের নিয়ে অভ্যন্তরীণ মিটিং শুরু করেন। সেখানে জেলার আরেক পক্ষের সমন্বয়ক সমাবেশটি সাটিরপাড়ার পরিবর্তে নরসিংদী সরকারি কলেজ মাঠে করার দাবি করেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। কোথায় সমাবেশ হবে বিকেল পর্যন্ত এ নিয়ে চলে তর্ক বিতর্ক। সবশেষ কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পেরে বিকালে 5টার দিকে সমাবেশে যোগ না দিয়ে ক্লাব থেকে নরসিংদী ত্যাগ করেন সারজিস।
এদিকে সাটিরপাড়া সমাবেশস্থলে জেলার বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষার্থীরা এই ঘটনায় হতাশা প্রকাশ করেছেন। সমন্বয়কদের একাধিক সূত্র জানিয়েছে, নরসিংদীর দুই গ্রুপ একত্রিত হতে পারলে অতি দ্রুতই আবার নরসিংদীতে আসবেন সারজিস আলম। স্বাভাবিকভাবেই এটা তাদের ড্যামেজ কন্ট্রোলের জন্য বলতে হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে সারজিস আলম সমাবেশস্থলে পৌঁছতেই পারেননি, তার আগেই তাকে ঢাকায় ফিরে আসতে হয়েছে। মাত্র কয়েকটি জায়গায় তারা সমাবেশ করতে গেছেন, মতবিনিময় সভা করতে গেছেন এবং এখানে বেশিরভাগই শিক্ষার্থী যারা কয়েকদিন আগেও তাদের নেতৃত্বে এত বড় একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, শহীদ হয়েছে, কিন্তু এখন সেখানেই তাদের মধ্যে বিরোধ দেখা যাচ্ছে এবং নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়কদেরকে আমরা দেখেছি বিশৃঙ্খলার জন্য দায়ী করতে। সারা দেশে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, সেটার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের দায়ী করা হচ্ছে এবং এ কারণে দলের হাইকমান্ডকে কাঠ গড়ায় তোলা হয়েছে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মাত্র কয়েকটা জায়গায় মতবিনিময় সভা করতে গিয়ে সেখানেই তাদের নেতাকর্মীদের, তাদের অনুসারীদের নিয়ন্ত্রণ করতে পারছে না। একটা রাজনৈতিক দল বৃহৎ একটা পরিসর এবং এই বৃহৎ পরিসরকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন কাজ এবং শুরুতেই সেই জায়গাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বড় একটা ধাক্কা খেয়েছে। ভবিষ্যতে তারা একটা রাজনৈতিক দল গঠনের যে উদ্যোগের দিকে যাবার সম্ভাবনা ছিল সেদিকে তারা কতটা অগ্রসর হতে পারবে, এই ঘটনায় তারা নিশ্চয়ই সেই বিষয়টি মূল্যায়ন করবেন। আমরা চাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে স্পিরিটটা ধারণ করে ২৪-এর এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, সেই স্পিরিটের উপরে ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি দাঁড়িয়ে থাকুক এবং এই কারণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সামনের দিনে বাংলাদেশের রাজনীতিকে নেতৃত্ব দিতে হবে। কিন্তু অবশ্যই শুধুমাত্র সস্তা জনপ্রিয়তার দিকে ছুটলে চলবে না এবং অন্যের সমালোচনা করে নিজেদের অবস্থান সুসংহত করা যাবে না। নিজেদেরকে সংগঠিত করতে হবে এবং একটা রাজনৈতিক দল কিভাবে প্রতিষ্ঠিত হয়, কিভাবে ফাংশন করে, সেই বিষয়গুলো তাদেরকে বুঝতে হবে এবং অভিজ্ঞ রাজনীতিবিদদের পরামর্শ নিয়ে তাদেরকে সামনে রেখেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এগিয়ে যেতে হবে। অন্যথায় এই তিনটি জায়গার মতো সারা দেশেই একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে এবং সেটা নিয়ন্ত্রণ করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে সম্ভব হবে না এবং সেক্ষেত্রে জনগণ হতাশ হবে, কারণ জনগণের প্রত্যাশা এখন অনেক এবং এই প্রত্যাশা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহদের ঘিরে। আমরা চাই না এদেশের জনগণ হতাশ হোক। এই কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি আহ্বান, সব জায়গায় নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে গিয়ে আপনারা জনগণকে হতাশ করবেন না। যে ফ্যাসিবাদী কাঠামোর বিরুদ্ধে আপনারা লড়াই করেছেন, বৈষম্য বিরোধী যে শব্দ দুটো আপনারা আপনাদের সংগঠনের নামের সাথে যুক্ত করেছেন, সেই শব্দ দুটোর সম্মান আপনারা রাখবেন। ফ্যাসিবাদী কাঠামোকে আপনারা কখনো সমর্থন করবেন না। সেই কাঠামো যদি আপনাদেরকেও কোনো সুবিধা দেয়, সেটাও আপনারা ফিরিয়ে দেবেন। পাশাপাশি অভিজ্ঞ এবং দুর্নীতিমুক্ত, যাদের বিরুদ্ধে কখনো দুর্নীতির কোনো অভিযোগ আসেনি, এরকম রাজনৈতিক নেতৃত্বকে আপনারা খুঁজে বের করুন, তাদের পরামর্শ নিন, তাদেরকে সামনে রাখুন। সেক্ষেত্রেই কেবলমাত্র একটা রাজনৈতিক দল গঠনের যে আকাঙ্ক্ষা, শুধুমাত্র আপনাদের না, এদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, আপনারা সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবেন।